প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। জনপ্রিয় একটি মাইনিং অ্যাপস এ্যাথিনি মাইনিং, এবার টেলিগ্রামেই আপনারা মাইনিং করতে পারবেন। আর এখানে ATH যে কয়েনটি আছে সেটি বর্তমানে 12 সেন্টে বিক্রি হচ্ছে এবং জ্যাম কয়েনটিও পিটুপির মাধ্যমে সেল করা যাচ্ছে। তাই দ্রুত আপনারা আজকের আমাদের টেলিগ্রামে দেয়া অফার লিঙ্কের উপরে ক্লিক করে জয়েন করে নিন। কিভাবে জয়েন করবেন চলুন স্টেপ বাই স্টেপ শিখে নেই। তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, তারপর আজকের অফার লিঙ্কের উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এবার আপনারা স্টার্ট বাটনে একটি ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা লাউন্সে ক্লিক করবেন, তারপর হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করবেন। তারপর কিছু সময় লোড নেবে, নিয়ে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে অ্যাক্সেস টু নেটওয়ার্কে ক্লিক করবেন, তারপর আপনারা কনফার্ম বাটনটিতে ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনাদেরকে হোম পেজে নিয়ে আসবে। এবার একটু স্ক্রল করে ডাউনে চলে যাবেন। ডাউনে এসে আপনারা রিসিভ যে অপশনটি আছে এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এভাবে প্রতিদিন করতে হবে 24 ঘন্টা পর পর। তো রিসিভ অপশনে ক্লিক করার সাথে সাথে এটি ক্যাশ হয়ে যাবে। তারপর আপনারা মাইনিং যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই মাইনিং অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টার্ট মাইনিং নামে যে বাটনটি আছে সেটির উপরে ক্লিক করবেন, সাথে সাথেই মাইনিংটি চালু হয়ে যাবে। তো এই দুটি অপশনেই আপনারা প্রতিদিন কাজ করতে হবে এবং 12 ঘন্টা পর পর আপনারা মাইনিংটি চালু করে দিতে হবে। এবার চলুন আপনাদেরকে ওয়ালেট অপশনে নিয়ে যাই। ওয়ালেট অপশনে আপনারা যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে আপনারা যে প্রথম জয়েনিংয়ে যে গিফটটি পেয়েছেন, জয়েনিংয়ের গিফটটি অলরেডি ক্যাশ হয়ে গেছে। এবার রেফার লিঙ্কের জন্য আপনারা নেটওয়ার্ক অপশনে ক্লিক করবেন। নেটওয়ার্ক অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা কপি বাটন পাবেন নতুবা আপনাদের শেয়ার বাটন পাবেন। যে কোনো একটিতে ক্লিক করলেই আপনারা এখান থেকে রেফার লিঙ্কটি পেয়ে যাবেন। প্রতিটি রেফার থেকে আপনারা 1,20,000 কয়েন পাবেন এবং সে যাকে করাবে তার থেকে 80,000 কয়েন আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আজই সাবস্ক্রাইব করে নেবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।